হাত না মেলালেও পাকিস্তানি ব্যাটারের জুতার ফিতা বেঁধে দিল ভারতীয় খেলোয়াড়। এ কেমন কাণ্ড ভারতীয়দের। চুপ পাকিস্তান চুপ, ম্যাচ জিতে দাদাগিরি চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীর। প্রিয় দর্শক, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে খেলতে নামে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল ও ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল। আর এই ম্যাচে টসে জিতে ভারতকে আগে ব্যাটিং আমন্ত্রণ করে পাকিস্তান, যেখানে শুরু থেকেই বিতর্ক। টসের পর হাত মেলায়নি দুই দেশের দুই অধিনায়ক। আগে ব্যাট করতে নেমে ভারত উনপঞ্চাশ ওভার খেলতে পারেনি। খেলা শুরু হতে বিলম্ব হয়, যার কারণে এক ওভার কমিয়ে নির্ধারিত উনপঞ্চাশ ওভারে খেলা হয়। আর ব্যাটিং আসা ভারত চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীর ব্যাট থেকে পেল না রান, পাঁচ রান করে প্যাভিলিয়নে ফেরেন তিনি। এরপরে পরপর উইকেট হারালেও ছয়চল্লিশ ওভার এক বল খেলে অল আউট হয়ে যায় দুইশো চল্লিশ রান করে। ভারতের দেওয়া দুইশো একচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাকিস্তানের ব্যাটিং বিপর্যয়, কেউ সেভাবে দাঁড়াতেই পারেনি এক হুজাইফা এহসান সারাম, যেখানে পরপর উইকেট তুলে নিয়ে উল্লাসে মাতে ভারতীয়রা। প্রথম দুই উইকেট পড়বার পরে পাকিস্তান বেশ ভালোই জুটি গড়েছিল, তবে সেই জুটিতে ভাঙন এনে দেন চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী। উইকেট তুলে নিয়ে অন্যরকম সেলিব্রেশনে মাতেন তিনি। এরপরে একচল্লিশ ওভার দুই বল পর্যন্ত খেলতে পেরেছে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল, একশো পঞ্চাশ রান করে অল আউট হয়ে যায়। নব্বই রানের লজ্জাজনক পরাজয় ডুবে পাকিস্তান। প্রিয় দর্শক, পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে এমন দারুণ জয় তুলে নিয়ে ভারতের দাদাগিরি। ম্যাচে একের পর এক উইকেট তুলে নেওয়ার পরে তাদের আগ্রাসী সেলিব্রেশন, যেখানে চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী মুখে আঙ্গুল দিয়ে যেন পাকিস্তানকে বলছিলেন চুপ পাকিস্তান চুপ। প্রিয় দর্শক, যদিও ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়দের মধ্যে হয়নি কুশল বিনিময়, মাঠ ছেড়ে আগে উঠে যান ভারতীয়রা। তবে তাদের মধ্যে কুশল বিনিময় না হলেও মাঠে ঘটেছে এক অন্যরকম এক বিরল ঘটনা, যেখানে পাকিস্তানি ব্যাটার হুজাইফার জুতার ফিতা খুলে গিয়েছিল আর তা বেঁধে দিয়েছেন ভারতের আট নম্বর জার্সি পরিণত খেলোয়াড় কিষান। প্রিয় দর্শক, হাত না মেলালেও পাকিস্তানি ব্যাটারের জুতার ফিতা বেঁধে দিয়ে প্রশংসা কুড়াচ্ছেন ভারতীয় এই খেলোয়াড়।